আজকে উপস্থিত ফেনিবিল সমাজ কল্যাণ যুব সংঘের উদ্যোগে বীর মুক্তিযোদ্ধা জাতির শ্রেষ্ঠ সন্তানদেরকে সংবর্ধনা প্রদান অনুষ্ঠান ও মোড়ক উন্মোচন অনুষ্ঠানের শ্রদ্ধাভাজন সভাপতি মঞ্চে উপস্থিত আছেন সুনামগঞ্জ উপজেলা পরিষদের সম্মানিত ভাইস চেয়ারম্যান আবুল হোসেন সাহেব, উপস্থিত আছেন জাহাঙ্গীরনগর ইউনিয়নের নবনির্বাচিত চেয়ারম্যান সহ মঞ্চের বিশেষ অতিথিবৃন্দ, আমার সামনে পিতৃতুল্য মুরব্বিয়ান যুবক, সবার প্রতি আমার অন্তরে অন্তঃস্থল থেকে অভিনন্দন ও শুভেচ্ছা জানাচ্ছি। ফেনিবিল সমাজ কল্যাণ সংস্থা আজকে আমাকে এখানে আমন্ত্রণ জানিয়েছেন, আমি ওনাদেরকে আমার পক্ষ থেকে কৃতজ্ঞতা জ্ঞাপন করছি। ফেনিবিল সমাজ কল্যাণ যুব সংগঠন জানা মতে আমি দেখছি ওনাদের যে কর্মকাণ্ড, প্রত্যেকটা সংগঠন যদি এভাবে তাদের কর্মকাণ্ডগুলা পরিচালিত করত, তাইলে আজকে সমাজের অনেক কিছু চেঞ্জ হয়ে যেত। এই সংগঠন যারা করে, যুব পরিষদ, যুব সমাজ, একমাত্র পরিবেশ, রাষ্ট্র বলেন, সমাজ বলেন, সবকিছুর পরিবর্তনের ঊর্ধ্বে কিন্তু যুবক। এই দায়টা কিন্তু যুবকের কাঁধেই পড়ে। প্রত্যেকটা, আমি চাই সুরমার উত্তর পার প্রত্যেকটা সংগঠন এইভাবে যদি দায়িত্ব পালন করতে পারে, তাহলে সমাজে কোনো প্রকার ব্যভিচার, অনিচার এগুলা থাকবে না। ও বিয়ে হচ্ছে না, এসএসসি এসএসসি অর্থের অভাবে একটা ছেলে একটা মেয়ে রেজিস্ট্রেশন করতে পারতেছে না। আজকে এই যুব সমাজ যদি এই দায়িত্বটা নেয়, তাইলে এই কাজগুলো কিন্তু হয়ে যায়। আমি চাই প্রত্যেকটা যুবক এই সমস্ত কাজে লিপ্ত থাকবে। আর আমরা আমরা যারা আছি, আমরা ওদেরকে সর্বাত্মক সহযোগিতা করতে আমি অন্ততপক্ষে আমি আমি প্রস্তুত আছি। বৃহত্তর সুরমার উত্তর পার আমি বিভিন্ন জায়গায় কাজ করি, আমি প্রত্যেকটা এই কথাটাই বলি।
মৃত্যুর আগ পর্যন্ত অন্তত আমাকে আপনারা পাবেন আপনাদের পাশে। আমি প্রত্যেকটা অনুষ্ঠানে কি মসজিদ, কি ওয়াজ, কি খেলাধুলা, কি সংগঠন, আমি প্রত্যেক জায়গায় আমার একটাই কথা, আমার দ্বিতীয় কোনো কথা নাই। আমি আপনাদের সাথে আছি, আপনাদের সাথে থাকবো। এই ফেনিবিল সমাজ কল্যাণ যুব সংঘের প্রতি সমর্থন জানিয়ে আমি ওনাদের পাশে থাকব। ওনারা যদি প্রয়োজন মনে করেন যে কোনো বিষয় যে কোনো সময় আমার সাথে ওনারা শেয়ার করতে পারবেন, যে কোনো কাজে আমি ওনাদের পাশে থেকেই যাব। আমি এই বলেই আমি আমার এই সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম।